चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
Welcome back to my our channel. তোমরা দেখছো ZX SUBHA। আজকের আরো অনেক দিন পরে একটা মানে কি বলবো ব্লগ, ঠিক আছে? রাইডে বেরাই না, কারণ বর্ষাকাল, আর এই সাইকেল মানে পরিষ্কার করতে করতে যদি একবার বেরাই, সাইকেল যদি পরিষ্কার করতে লাগি তখন
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই হালত খারাপ হয়ে যায়। 2 ঘন্টার জন্য রাইডে বেরাই, আধ ঘন্টা ধরে সাইকেলটাই ভাই ধুই, ঠিক আছে? এই জন্য বেরাই না। অনেকদিন পরে বেরিয়েছি, রবিবার সানডে, ঠিক আছে? ছুটির দিন, আমি নেই, একটু কাজের জন্য ব্যস্ত আছে। একদম দেখো ঝড় মেঘ টেঘ সব উঠে অবস্থা খারাপ ভাই। একটু দূরের দিকেই আজকে রাইড দেবো। আপাতত 4টার সময় বেরিয়েছি, কোনো ব্যাপার নাই। আমাদের এই কি বলছে ওটাকে, টুবরোজ এমটিভির ভাই কিছু বলছে না, ঠিক আছে? এমটিভির ভাই কিছু বলছেই না, একদম চুপচাপ শান্তিভাবে। কিন্তু ওয়েদারটা একদম খারাপ, মেঘটা আস্তে আস্তে কাটতেছে, কিন্তু যদি না কাটে ভাই পুরো ভিজে যাবো, ঠিক আছে? রবিবারের বাজার, ফাঁকা রাস্তা একদম, দেখবে একদম মগমলের রাস্তা একদম, মানে মজাদার রাইডের একদম কোনো গরমের চক্কর নেই। এরকম যদি ওয়েদারটা থাকে ঠিক আছে, কিন্তু যদি বৃষ্টি হয় ভাই পুরো অবস্থা খারাপ। আপাতত যাই আগের দিকে আরও দেখাবো। সানডে আজকে একটা লং ব্লগ হবেই হবে, কোনো কথার ভুল হবে না। তাছাড়াও আরও একটা বলে দিই যে টুব্রোস এমটিভি সূর্য আর এই অভিজিতের চ্যানেল, ঠিক আছে? এই কদিন আগেই বড় মা কোথায় ছিল জানো, ক্ষীরপাই গেছিলো, ঠিক আছে? সেখানে ব্লগ করেছে, দেখবে অবশ্যই। তো চলো আগে যে দেখা হচ্ছে। দেখো মেঘটা কেটে গেছে, আমাদের নতুন রাইডার এখন একটু হুইলি মারার চেষ্টা করবে।
ये तो लेटेस्ट न्यूज है।
চলো অভি একটু স্টার্ট করো, মানে চেষ্টা, হালকা হালকা হালকা, চলো
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
দেখি।
Wow! Beautiful!
हाय हाय, इतना सुकून।
সো গাইস দেখো সবই একদম ঠিকঠাক ছিল, আমরা রাইডেও বেরিয়ে পড়েছিলাম 4টার সময়, কিন্তু তারপর যে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা এলো, মানে পুরো ভিজে গেছি, দাঁড়াতেই পুরো ভিজে গেছি। ফোন তো আর বের করতেই পারিনি, হাত টাত সব পুরো ভিজা, জামা প্যান্ট ট্যান্ট ভিজে গেছে পুরো একদম কাদো কাদো অবস্থা, ঠিক আছে। তো ফোনটা তো বের করতে পারিনি, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তারপরে বৃষ্টিটা হালকা কমতে ফোন আর বের করিনি, যেহেতু ভিজে যাবে। তাও ভাই হালকা টিপটিপ বৃষ্টিটা পড়তেছিল। আমরা তেমনি পর্যন্ত গিয়েছিলাম, দেখলে সেটা যে তেমনের পোলে ওই এক দুটো হালকা হুইলি চেষ্টা করছি, কিন্তু হুইলিটা আমি, সূর্য আর অভিজিৎ তাদের মধ্যে সব থেকে ভালো পারে হচ্ছে সূর্য। ও কিছুটা বেশি দূরে টানতে পারে, অনেকটাই ভাই লং টেনে দেয় হইলে, ঠিক আছে। তো টু ব্রোস এমটিভিতে তোমরা যে ভিজিট করতে পারো, সূর্যের অনেক ভিডিও আছে, ঠিক আছে, বেস্ট, ও সব থেকে ভালো টানে আমাদের তিনজনের মধ্যে। তো এবার মেন পয়েন্টে আসি, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো, gear cycle versus non gear cycle. হ্যাঁ, ওই ব্লগটাই আমি বানাতে গিয়েছিলাম, কিন্তু এই বৃষ্টিটা সব এসে ঘেঁটে দিয়েছে। তবে হ্যাঁ, তোমরা যদি চাও অবশ্যই আমি ওই ব্লগটা আনবো, ঠিক আছে। তার জন্য কিন্তু কমেন্ট করতে হবে, শুধু আমার একার না, হ্যাঁ পুরো তিনজনের আনবো, মানে অভি, আমি আর সূর্য। তো তিনজনের এক্সপিরিয়েন্স সহ আমি ভিডিওটা আনবো যে কতটা experience non gear versus gear cycle চালিয়ে আমাদের তিনজনের আনবো পুরো, কোনো চিন্তা নেই। তবে তোমাদেরকে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতেই হবে। তো যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু তোমাদেরকে নতুন ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে সূর্য, আমার আর অভি, ঠিক আছে। অবশ্যই এই তিনজনের এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য কমেন্ট করতেই হবে। তাহলে পরের ব্লগটা অবশ্যই আমি আনবো যে gear cycle versus non gear cycle. তো এইটা বলেই আমি ভিডিওটা এখানে শেষ করবো আর কি। তোমরা তো জানোই বেশি ব্লগ, অত বড় ব্লগ দেখলেও তোমাদেরও দেখতে ভালো লাগবে না ভাই, কতটাও করবো। তো সবাইকে বাই।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूं।